ওই মেয়ের যে জাতের বংশের কোনো পরিচয় নাই, অত মুসলমান, তাই না? মুসলমানের শরিয়াত আইন কি আছে জানেন? হ্যাঁ, সৌদির আইন জানেন, তুরস্কের আইন জানেন, ইরাক, ইরানের, আফগানিস্তান, পাকিস্তানের আইন জানেন? আইনটা পড়ে নেন। ওই ছেড়ে তুই আইনটা পড়িস, তারপর তোর তো দেখ তোর সামনে কি আছে, তোর সামনে কিন্তু খারাপ আছে, তুই এখনো কিন্তু ভালো হয়ে জায়গা।
হামলা করে স্ট্রেস ভুলে গেছে।
আমার সাথে রাজের সাথে দুই থেকে আড়াই মাস রাজের সাথে সম্পর্ক সম্পর্ক হওয়ার পরে রাজকে আমি বলছি, রাজ যেহেতু আমরা একজন একজন এতটা ভালোবাসতেছি, আমাদের বিয়ে করা দরকার। রাজ যখনই মাকে বলতে আসছে, রাজের মাকে বিয়ের কথা, তখনই রাজ লাপাতা। ওর ফোন আজকে এক মাস ধরে বন্ধ। কালকে আমি সন্ধান পাচ্ছি রাজের মাই বাসায় আছে। কালকে সারাদিন পাহারা দিছি, রাত্র পর্যন্ত পাহারা দিছি। পরপর থানা থেকে দুই দফা পুলিশ অফিসার আসছে, এসে আমাকে চার্জ করছে। কেন আমাকে চার্জ করবে তারা? আমরা কেউ কাউকে বলি নাই ভালোবাসি, বাট আমরা দুজন দুজনকে এতটা টাইম দিয়েছি। ভালোবাসা বলো, হাজবেন্ড ওয়াইফ বলো, প্রত্যেকটা জিনিসই বোঝায়। টানা ও মনে বাসায় একদিন থাকতো, পাঁচ দিন থাকতো আমার কাছে। এরকম করতে করতে টানা দুই থেকে আড়াই মাস সম্পর্ক আমাদের হয়েছে।
হঠাৎ করে সম্পর্ক না করে দিল কেন সে আপনাকে?
আমাকে তো কিছুই বলে নাই। ছেলে বলছে বিয়ে করবে, বাসায় যেয়ে মার সাথে আমি আলোচনা করবো, এটা বলে বাসায় আসছে। ওই দিনই রাজকে মানে রাজের ফোন বন্ধ। আজকে এক মাস ধরে রাজের ফোন বন্ধ। রাজের ফোন শুধু বন্ধই না, রাজকে লুকায় রাখছে রাজের মা, কারণ রাজের সাথে আমি বিয়ে দিবে না।
রাজ এখন কোথায় আছে আপনি কি জানেন কিনা?
না, আমি কিছুই জানি না। রাজের মাঝে চুন্নির মতো ভাইয়া গেছে, বললাম না। কালকে সারাদিন ছিল, কালকে রাতও ছিল। ভোর রাতে যখনই তোমার হাজারীবাগ থানা থেকে পুলিশ আসছে, তখন এই মহিলা চলে গেছে। তার মানে কি বুঝে নিব?